এই তৃণমূল কংগ্রেস এরা এখন ওরা ধর্মচারণে ব্যস্ত। আজকে কিন্তু যে এই ধর্মের উপরে আঘাত এনেছে, আজকে কিন্তু মানুষ সেটা আর মেনে নিচ্ছে না। তাই উনি সংহতি দিবস করবেন, উনি আজকে রাম নাম করবেন, উনি সব কিছুই করবেন। মানে এটা তো হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর মতন একটা সুরসুরি দেওয়া চিন্তা ভাবনা চলছে। মানে এটা তো মানে আর কিছুই না, এটা রাজনৈতিক প্রতিহিংসার দিকে নিয়ে যাচ্ছে। আজকে এই যে সনাতনীদের, আজকে সনাতন ধর্মাবলম্বী মানুষ তারা হচ্ছে খুব সহনশীল হয়, কিন্তু এই সহনশীলতা তাদেরকে এমনভাবে পর্যায়ে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে, এটা কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। আজকে হুমায়ুন কবির আজকে বাবরি মসজিদ সে স্থাপন করছে, কি কি কারণে করছে এটা তো বুঝে নিতেই হবে যে সুরসুরি দেওয়া রাজনীতি চলছে, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর। আজকে কারা বলছে দেখুন, আজকে কারা করতে চাইছে? হিন্দুরা কখনো, সনাতনীরা এই ধরনের জিনিসে তারা বিশ্বাসী নয়, তাদের মধ্যে মায়া মমতা স্নেহ সব কিছু। সেই কারণেই তো আজকে ভারতবর্ষে সকলেই সকলেরই মানে থাকা মানে একদম অবিচারে তারা থাকতে পারছে শান্তিতে। কোনো দেশে কোনো রাজ্যে থাকতে পারে? আজকে যেমন পশ্চিমবঙ্গে দেখুন না আজকে কিভাবে লোক আজকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দিকে সমস্ত বর্ডার এলাকাগুলোতে তারা বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমগুলো কিভাবে ছিল। বিরোধীরা তো বলবেই আজকে এই মমতা ব্যানার্জি দু হাজার এগারোর আগে সিপিএম যখন রাজত্ব করেছে তখন মমতা ব্যানার্জি কিন্তু ওই একই কথা বলেছিল যে সিপিএম বাংলাদেশি মুসলমান দিয়ে পশ্চিমবঙ্গ ভরিয়ে দিচ্ছে, রোহিঙ্গা মুসলমান দিয়ে পশ্চিমবঙ্গ ভরিয়ে দিচ্ছে। আর সেই মমতা ব্যানার্জি যখন দু হাজার এগারোতে তিনি গদিতে বসলেন, সেই মমতা ব্যানার্জি ঠিক একই পথ অবলম্বন করে তার গদি টিকিয়ে রেখেছে। আর আজকে তার প্রমাণ এই যে ইসিআই যে আজকে নির্বাচন দপ্তর যে এসআইআর চালু করেছে, আর দেখুন আজকে আমাদের বিরোধী দলনেতা কি বলেছে, সাপের গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ কিলবিল করে বেরিয়ে আসে, আর তেমন দেখতে পাচ্ছেন আজকে যে নিউ টাউন বিভিন্ন বর্ডার এলাকাগুলোতে যে গিজগিজ করতে লোক, আজকে তারা সবাই মানে চলে যেতে বাধ্য হচ্ছে, কারণ তারা কোনো সঠিক তাদের কাছে ডকুমেন্টস নেই।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে অপরদিকে তৃণমূল কংগ্রেস সংহতি দিবস পালন করছেন, এই নিয়ে আপনার মতামত?
দেখুন এই তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছুতে আজকে মানে বিজেপি ওদের কাছে এখন বিজেপি মানে ওদের কাছে একটা ভয়ের কারণ এসে দাঁড়িয়েছে। তা এখন কিভাবে মানুষকে কিভাবে তারা একটা বোঝাবে? এখন তো এই তৃণমূল কংগ্রেস এরা এখন ওরা ধর্মচারণে ব্যস্ত, মানে ওরাও বুঝিয়ে দিচ্ছে, কারণ মমতা ব্যানার্জি বুঝে গেছে প্রত্যেকটি সনাতনী কিন্তু আজকে তার বিরুদ্ধে, আজকে কিন্তু যে এই ধর্মের উপরে আঘাত এনেছে আজকে কিন্তু মানুষ সেটা আর মেনে নিচ্ছে না। তাই উনি উনি সংহতি দিবস করবেন, উনি আজকে রাম নাম করবেন, উনি সব কিছুই করবেন, কিন্তু আখেরে কোনো লাভ হবে না।
ধন্যবাদ। আপনার নাম?
অঞ্জনা পুরকাইত, রাজ্য মহিলা মোর্চার সেক্রেটারি।